ফ্যাশন হাউসে
আপনাদের রিকোয়েস্টে আবারও নিয়ে আসছি CY কালেকশন শেষ ছিল, আবার নতুন করে নিয়ে আসা হয়েছে। কাপড়ের মান থাকবে ভালো, আপনারা যারা নিচ্ছেন এর আগে আর যারা পাননি তারা এগুলো কালারের জন্য নতুন আপডেট আসছে, দেখে দেখে নেবেন যে যার যে কালার ভালো লাগে। এই যে CY fabrics, কাপড়টা খুব আরামদায়ক, সামনে গরম আসতেছে, কাপড়টা অনেক আরামদায়ক এবং সফট কাপড় হবে।
মোস্ট ডিমান্ডিং
কালারগুলো থাকবে অনেকগুলো হিউজ কালার।
হিউজ কালার থাকছে এবং মোস্ট ডিমান্ডিং গজ কাপড় থাকছে CY ফ্যাব্রিক্স।
এটা হলো পেঁয়াজ টাইপ কালার।
হ্যাঁ, এরপরে দেখে নিব।
তারপর এই কালারটাও খুব চলতেছে, ব্রাউন কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, ব্রাউনিশ কালার থাকছে, খুবই সুন্দর দেখেন, চমৎকার একটা কালার। আর এই গজটা কিন্তু খুবই আরামদায়ক হওয়ার কারণে খুব ভাইরাল হয়ে গেছে।
এই যে ব্ল্যাক কালার,
তো একের পর এক চলে আসতেছে রিকোয়েস্ট CY ফ্যাব্রিক্সের। আমাদের একবার স্টক শেষ হয়ে গেছে, আবার আনা হয়েছে, এরকম করে 5-6 বার স্টক আবার নতুন করে করা হয়েছে। এই যে আবার চলে আসছে আমাদের কাছে CY। তো আপনাদের ডিমান্ডিং CY fabrics purchase করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, মেসেজ করবেন, স্ক্রিনশট পাঠাবেন খুব দ্রুত।
এই যে হোয়াইট কালারটা কিন্তু একদম সেই সফট হোয়াইট, এটা একদম সুন্দর হোয়াইট কালার।
খুবই সুন্দর দেখেন একদম, হ্যাঁ একদম মানে ওই যে খুবই সফট একদম, মেরুনটাও সুন্দর।
এই যে মেরুন কালারটা দেখেন, এই মেরুনটাও অনেক সুন্দর।
আর এগুলো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নক দিবেন। ভাইয়ার দাম কেমন থাকবে?
ল্যাভেন্ডার, দাম একদম রিজনেবল প্রাইস দেবো, আগের থেকে একটু কমায় দিছি দাম, আগে ছিল 250, 220, এখন দিব অনলি 200 টাকা গজ। এই যে অ্যাশ কালারটা দেখেন, মাত্র 200 টাকা গজ।
এখন থাকবে মাত্র 200 টাকা CY fabric,
কালারগুলো হিউজ কালার থাকতেছে, যে কালার ভালো লাগে খালি শর্ট স্ক্রিন দিবেন আর নিয়ে নেবেন।
নিয়ে নেবেন।
এই দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর,
হ্যাঁ, প্রত্যেকটা কালারে অনেক ভালো। আর এগুলো কর্সেট থেকে শুরু করে সালোয়ারের জন্য নিতে পারবেন এবং
এই কালারটা কিন্তু খুব হিট কালার একটা কালার, এই যে ব্রাউন ইয়ে কালারটা, মাস্টার্ড ইয়েলো কালার, বোরখার জন্য হিজাবের জন্য।
বোরখার জন্যও নিতে পারবেন, সব কিছু বানানো যাবে CY fabrics দিয়ে। তো আমাদের ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে Sumaiya fashion house, railway Alamin super market, Bogura. পারচেসের number 01773921579। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।